আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা'যূরের বিধান। যদি কারো নাক অথবা ক্ষতস্থান থেকে অবিরাম রক্ত ঝরে কিংবা অনবরত পেশাবের ফোঁটা পড়ে এবং উযু করার পর ফরজ নামাজটুকু আদায় করার পরিমাণও সময় রক্ত বন্ধ হয় না, তাহলে এ ধরনের ব্যক্তিকে শরীয়তের ভাষায় মা'যূর বলা হয়। মা'যূরের বিধান হলো প্রতি ওয়াক্তে নতুনভাবে উযু করে নামাজ আদায় করবে, ওয়াক্ত বাকি থাকা পর্যন্ত উযু বাকি থাকবে। তবে ওয়াক্তের ভিতর নতুন কোনো ওজোর দেখা দিলে উযু নষ্ট হয়ে যাবে। যেমন নাক থেকে রক্তক্ষরণের রোগী জোহরের রক্তে উযু করলেও তার আসরের রক্ত আসা পর্যন্ত তার উযু বাকি থাকবে, আসরের নামাজের জন্য পুনরায় উযু করতে হবে। আর মা'যূর ব্যক্তি তার দ্বারা উযু ওয়াক্তের ভিতর ফরজ ও নফল যত ইচ্ছা আদায় করতে পারে। মাসালা হচ্ছে, কোনো মা'যূর ব্যক্তি যদি ফজর ওয়াক্তে উযু করে তাহলে সূর্য ওঠার পর সেই উযু দ্বারা নামাজ পড়তে পারবে না। আর যদি সূর্য ওঠার পর উযু করে তাহলে সে উযুতে জোহরের নামাজ পড়তে পারবে না, কিন্তু আসরের নামাজের জন্য নতুন করে উযু করতে হবে। মাসালা হচ্ছে, কারো শরীরে ক্ষতস্থান থেকে অনবরত রক্ত পড়ছিল, উযু করার পর আরেকটি ক্ষত দেখা দিল, ক্ষতস্থান থেকে রক্ত ঝরতে শুরু করলো, তাহলে তার উযু নষ্ট হয়ে যাবে এবং পুনরায় উযু করতে হবে। মাসালা, কোনো ব্যক্তি মা'যূর সাব্যস্ত হওয়ার জন্য শর্ত হবে নামাজের একটি পূর্ণ ওয়াক্ত ওযুগ্রস্ত অবস্থায় অতিবাহিত হতে হবে, অর্থাৎ এতটুকু সময়ও ওযুর থেকে মুক্ত হতে পারবে না যাতে উজু করে এসে সেই ওয়াক্তের ফরজ নামাজটুকু আদায় করতে পারে। আর যদি নামাজ আদায় করার মতো সময় পায় তাহলে মা'যূর হবে না। মা'যূরের বিধান হলো প্রত্যেক ওয়াক্তে নতুন উজু দ্বারা নামাজ আদায় করবে। অবশ্য একবার মা'যূর সাব্যস্ত হয়ে গেলে পরবর্তী ওয়াক্তগুলিতে সম্পূর্ণ সময় ওযুর বাকি থাকার শর্ত নয়, বরং সম্পূর্ণ ওয়াক্তের মধ্যে একবার যদি সে ওযুর দেখা যায় তাহলে মা'যূরের হুকুম বহাল থাকবে। কিন্তু যদি পরবর্তীতে একটি পূর্ণ ওয়াক্ত সুস্থভাবে কাটে, অর্থাৎ পূর্বের ওযুর একবারও প্রকাশ না হয়, তাহলে আর মা'যূর থাকবে না। তাই পরবর্তীতে যতবার ওযুর দেখা দিবে ততবারই ওযু নষ্ট হয়ে যাবে।